নমস্কার, The Power of Astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব। কেউ তোমার ক্ষতি করছে না তো? যে কোনো ভাবেই হোক, কেউ কি তোমার ক্ষতি করতে চাইছে বা কেউ কি তোমার ক্ষতি করছে? মনে রাখা দরকার, এই পশ্চিমবাংলায় নয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কেউ নেই, এমন কোন শক্তিশালী কেউ নেই, মানুষ, অমানুষ, ঈশ্বর, হ্যাঁ, অসুর, শুভ অশুভ, এমন কেউ নেই যে তোমাকে দীর্ঘদিনের জন্য তোমার ক্ষতি করবে, তোমার খারাপ করবে, তোমাকে অসুখী করবে। এরকম কিন্তু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ নেই। সে তুমি যতই কালা জাদু বলো, যতই বানমারা বলো, যতই যাই বলো, এই সমস্ত কিছু সম্পর্কেই আমি অবগত, কাজেই আমি জানি অনেক কিছু প্রয়োগের মধ্যে দিয়ে, ক্রিয়ার মধ্যে দিয়ে একটা মানুষ আরেকটা মানুষকে কিছুদিনের জন্য কিন্তু বধ করতে পারে, ক্ষতি করতে পারে, একদম অমানবিক অনেক কিছু করে দিতে পারে, তুমি জানলেই না, এটা হতে পারে, কিন্তু কিছু দিনের জন্য, সেটা কয়েকটা দিন হতে পারে, কয়েকটা মাস হতে পারে, কিন্তু দীর্ঘদিন সারা জীবনের জন্য তোমার ক্ষতি করে দিল কখনো কিন্তু সম্ভব নয়। কিন্তু কেউ যখন তোমার ক্ষতি করতে চাইছে এবং রিয়েল তন্ত্র মতে, এখনকার এই বাচ্চা বাচ্চা ছেলেদের গলার মধ্যে রুদ্রাক্ষ পরে তন্ত্রতন্ত্র করে তা নয়, আমরা যে ধরনের একদম রিয়েল তন্ত্র শিখেছিলাম সেই তন্ত্রের মধ্যে দিয়ে আরো নানান কিছু আছে যার মধ্যে দিয়ে কিন্তু একটা মানুষ আরেকটা মানুষের ক্ষতি করতে পারে, কিন্তু সেটা স্বল্প দিনের জন্য। কিন্তু তোমার ক্ষতি করতে চাইছে এবং ক্ষতি করার জন্য কিন্তু এটা একটা তো সময়ের প্রয়োজন আছে, অবস্থানের প্রয়োজন আছে, সিচুয়েশনের প্রয়োজন আছে, হ্যাঁ, ক্ষণের প্রয়োজন আছে, যে কোনো সময় ক্ষতি করতে পারে না। তাহলে এই সিচুয়েশনটাকে পাওয়ার জন্য সে কিন্তু ওয়েট করছে, তোমার ক্ষতি করতে চায়, বা সে কিন্তু আস্তে আস্তে নিজেকে তৈরি করছে তোমার ক্ষতি করার জন্য। তখন কিভাবে তুমি বুঝবে কেউ তোমার ক্ষতি করতে চাইছে?
বা কি করে বুঝবে কেউ তোমার ক্ষতি করছে, বা কি করে বুঝবে কেউ তোমার ক্ষতি মানে করে ফেলেছে, ক্ষতি করেছে, কি করে বুঝবে? তুমি তো ঘরের মধ্যে আছো বা তুমি কাজ করতে যাচ্ছ, তুমি তোমার পার্সোনাল লাইফ, ব্যক্তিগত লাইফ নিয়ে রয়েছো, আনন্দে রয়েছো। কে তোমার ক্ষতি করতে চায়, কে তোমার ক্ষতি চায়, তুমি বুঝবে কি করে? আজকে আমি বেশ কয়েকটা নিয়ম বলে দিচ্ছি। এই নিয়মটা আমি বলছি, কে তোমার ক্ষতি করতে চায়, কে তোমার ক্ষতি করছে, কে তোমার ক্ষতি করে দিয়েছে, এইটা নিয়ে। তোমরা যারা যারা এই অনুষ্ঠানটা আমার দেখবে, ঠিক এর পরেই মানে এই অনুষ্ঠানেরই দ্বিতীয় ভাগ হচ্ছে কেউ তোমার ক্ষতি করতে চাইছে, তুমি বুঝতে পারবে আমি যেই নিয়মগুলো বলছি সেই নিয়মের মধ্যে দিয়ে, বা কেউ তোমার ক্ষতি করেছে, ক্ষতি করতে চাইছে, ক্ষতি করছে, বা কেউ তোমার ক্ষতি করবে, সব কিন্তু তুমি বুঝতে পারবে। কিন্তু নিমিষে ইজিয়েস্ট পদ্ধতির মধ্যে দিয়ে, ঘরোয়া পদ্ধতির মধ্যে দিয়ে তাদের এই নেগেটিভ ইনফ্লুয়েন্সকে তুমি অফ করতে পারবে। সেটাও কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলবো, অবশ্যই কিন্তু শুনো। আমি তোমাদের জন্য একদম সহজ ভাবে কিন্তু পরিবেশন করব, যাতে তোমাদের বুঝতে না অসুবিধা হয়। প্রথমেই দেখবে পরিবারে সবকিছু ঠিক আছে, একদম সবকিছু ঠিক, অর্থ আছে, মানে আমার যদি সন্তান থাকে সন্তানেরা পড়াশোনা করছে, কথা শুনছে, হাজবেন্ড বা ওয়াইফ একদম সম্পর্ক ভালো, সবকিছু ঠিক, তবুও দেখবে মানসিকভাবে তুমি সুখী হতে পারছো না। সব সময় একটা উচাটন, সব সময় একটা টেনশন, সব সময় একটা কি হয় কি হয়, এবং সব ভালো তবুও তুমি ভালো নেই। তুমি নিজেই বুঝতে পারবে যে আমার তো কোনো প্রবলেম নেই। আমি এমন অনেককে দেখেছি, তোমার কি প্রবলেম? আমার কোনো প্রবলেম নেই। তাই তুমি এরকম ধরনের স্যাটিসফ্যাকশন বিহীন কেন? কেন জানি না, আমার না ভালো লাগছে না, আমার ভালো লাগছে না। দেখবে তার সাথে সাথে দীর্ঘশ্বাস ফেলে এবং একটা অদ্ভুত ভাবে কিন্তু উচাটন কাজ করে। দ্বিতীয়, তুমি খুব ভালো মতন দেখবে যে তুমি ঘরের মধ্যে রয়েছো, সকালবেলায় ঘুম থেকে উঠছো, চা খাচ্ছ, কফি খাচ্ছ, টিফিন খাচ্ছ, লাঞ্চ করছো, দুপুরবেলায় টিভি দেখে ঘুমোচ্ছ, হ্যাঁ, সন্ধ্যের সময় আবার টিফিন খাচ্ছ, সিরিয়াল দেখছো, সিনেমা দেখছো, সবকিছু দেখছো।
তারপর শারীরিক মিলন হচ্ছে, কিন্তু এই সমস্ত কিছু হচ্ছে, কিন্তু তারপরেও তুমি দেখবে যে তোমার মুখটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে বা মুখটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। বিশেষ করে তুমি দেখবে তোমার গা হাত পার চাইতে, শরীরের চাইতে মুখটা কালো হয়ে যাচ্ছে। অথচ তুমি কিন্তু রোদে বেরিয়ে কৃষকদের মতন এত পরিশ্রম করো না, বা যারা কঠোর কঠিন বাইরে পরিশ্রম করে সেরকম পরিশ্রম তুমি করো না, ঘরের মধ্যে রয়েছো, হয়তো এসির মধ্যে রয়েছো বা ঠান্ডা পরিবেশের মধ্যে রয়েছে, কিন্তু দেখবে দেহের চাইতে মুখটা আস্তে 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 কালো হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, তোমার মুখটা শুকিয়ে যাচ্ছে। এটা কিন্তু তুমি লক্ষ্য করতে পারবে, এটা কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে। আমি যে নিয়মগুলো বলছি সেই নিয়মগুলো কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে। এই কারণটা আমি বহুবার বলেছি যে বাড়িতে তুলসী গাছ রাখা খুব ভালো, কিন্তু আমি বাড়িতে তুলসী গাছ রাখতে দিই না। কেন না, মনে রেখো, তুলসী গাছ যদি শুকিয়ে যায় তাহলে আজকের দিনে লিখে দেওয়া যায়, বাড়িতে রাখছো, সেখানে তুমি সমস্ত জল দিচ্ছ, হ্যাঁ, শ্রদ্ধা করছো, সবকিছু ঠিক, কিন্তু দেখবে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে বাড়ির মধ্যে, তাহলে বাড়ির মানুষজনদের ক্ষতি কেউ করতে চাইছে বা করছে বা করে ফেলেছে। এটা একদম চ্যালেঞ্জ সহকারে বলে দেওয়া যায়। কেমন অদ্ভুত ভাবে দেখবে যে রান্না করছো, সবকিছু করছো, কিন্তু খিদে পাচ্ছে না তোমার, বা দেখা যাচ্ছে আমার প্রচন্ড খিদে পাচ্ছে, স্নান ফান করলাম, ভালো মতন রান্না বান্না করলাম, এবার খাবো, খেতে গিয়ে আর খেতে পাচ্ছি না, এক গ্রাস তোলার পর আর ভালো লাগছে না। আবার ও অপোজিট ভাবে দেখা যাবে একটা মানুষ সাধারণত নর্মাল যেই খাবারটা খায়, কয়েকদিন ধরে তার প্রচন্ড খিদে পাচ্ছে, অথচ কোনো অসুস্থতা তার নেই, সে সুস্থ মানুষ, সে যেই খাবারটা খায় তার 3 ডবল বেশি খাবার খাচ্ছে। মনে রেখো, তার উপর কিন্তু প্রয়োগ করা হবে বা হয়েছে বা হচ্ছে, এটা পরিষ্কার লক্ষ্য করা যায়। দেখবে সকালবেলায় উঠে কাজকর্ম করলে বরকে হয়তো আমি এক মহিলাকে দিয়ে যদি এক্সাম্পল দিই, রান্না বান্না করে খাওয়ালে খাই অফিস চলে গেল, ছেলে মেয়েরা সব কলেজে বা স্কুলে বা পড়তে চলে গেল, এখন আপাতত কাজ নেই, এবার আসল যে রান্না এটা হচ্ছে ভাত ডাল মাছ ভাজা বরের জন্য করে দিয়েছো, আর টিফিন হয়তো সন্তানদের জন্য করেছো। এবার আসল রান্না করবে সেটা পরে, কেননা এখন ওদের আসতে অনেক দেরি। আমি এগুলো এক্সপেরিয়েন্স থেকে বলছি।
একটু ঘুমিয়ে নি, বা দেখা যাচ্ছে সোফাতে বসে বসেই ঘুমিয়ে পড়লে, বা এমনি দেখা যাচ্ছে ঘুমিয়ে পড়লে। ফাঁকা সময় কেউ কি ঘুমোয়? আমি যখন কোনো কাজ করব না সেই সময় বরঞ্চ আমি আরো আনন্দ করব, টিভি দেখবো, গান শুনবো, হ্যাঁ ছোড়াছুড়ি করবো, আমার বয়স বেশি হতেই পারে। কিন্তু দেখবে কেউ যদি তোমার ক্ষতি করতে চায়, তখন এখন কিন্তু আধ ঘন্টা 45 মিনিট সময় রয়েছে, একটু বিশ্রাম করে নি, একটু ঘুমিয়ে নি। বিশ্রাম করা মানে কিন্তু ঘুমোনো। এটা কিন্তু আমি পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে বলছি, এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যায়। দেখবে যখন সন্ধে হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, তখন না তোমার মনটা খুব ভালো লাগবে। মিলিয়ে নিও, যখন অন্ধকার হয়ে গেল তখন তোমার মনটা খুব ভালো লাগবে। এবং যখনই ওই সূর্য উদয় হচ্ছে এবং তারপর থেকে সূর্যের অস্ত যাওয়ার আগে পর্যন্ত দেখবে একদম ভালো লাগে না, মনে হয় কতক্ষণে অন্ধকার নেমে আসবে। ঘরের মধ্যেও দেখবে বেশি আলো জ্বালাতে পছন্দ লাগবে না, একটা ডিম আলো জ্বালিয়ে রাখলে, কম পাওয়ারের আলো জ্বালিয়ে রাখলে ভালো লাগবে, বা অন্ধকার রাখলে তো আরো ভালো। কিন্তু আলো সহ্য হচ্ছে না, সূর্যের আলো তো সহ্য হচ্ছেই না। মনে রাখবে কেউ তোমার উপর কিন্তু মারাত্মক নেগেটিভ প্রয়োগ করেছে, করছে বা করবে। দেখবে আমি আমার বর, আমি আবার এক্সাম্পল টানছি গৃহবধূ দিয়ে, বর আছে, সন্তান আছে, সব আমার কাছেই রয়েছে। বর এবার অফিসে চলে গেছে, অফিসে পৌঁছে, আমি অফিসে পৌঁছে গেছি, বুঝতে পেরেছো, আজকে কিন্তু একটু লেট হবে, কাজের চাপ আছে, হয়তো নর্মাল। দেখবে সন্তান বাইরে বেরোলে বা ঘরের মধ্যেও রয়েছে, বর ঘরের মধ্যে বা বউ ঘরের মধ্যে, এক্সাম্পল স্বরূপ বলছি, এবার বাইরে বেরিয়েছে, বেরিয়ে কর্মস্থলে পৌঁছে গেছে, তবুও দেখবে ভুল ভাল চিন্তা সবসময় মনের মধ্যে আসবে। এবং যে চিন্তাগুলো আসবে সেগুলোকে তুমি ক্ল্যারিফাই করতে পারবে না, এক্সপ্লেন করতে পারবে না, সেগুলোকে কখনো কিন্তু তুমি কেন হচ্ছে সেটা নিজেই বুঝতে পারবে না, কিন্তু অথচ তুমি চিন্তা করবে। এইটা কিন্তু মারাত্মক ভাবে হয়, আমি দেখেছি, কোনো মানে নেই, কিন্তু হঠাৎ করে স্বপ্ন দেখবে যে আমার বর মরে গেল, কিন্তু বর পাশে ঘুমোচ্ছে, একটু আগেই হয়তো তোমাকে সে ভালো মতন আদর করে সেক্সুয়াল স্যাটিসফ্যাকশন করে এই সমস্ত কিছু, হঠাৎ করে দেখা যাচ্ছে সন্তানেরা দেখা যাচ্ছে বাইরে গেছে, হঠাৎ করে একটা গাড়ি এসে সন্তানকে পিষে দিয়েছে, এক্সাম্পল। আবার এও হতে পারে মেয়ে থাকলে পরে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে নিচ্ছে। আমি একটা বলছি, এমন ভুলভাল চিন্তা যেটাকে তুমি কখনো এক্সপ্লেন করতে পারবে না, সে যেটাকে তুমি কখনো কিন্তু মানে মানে বিশ্লেষণ তো করতে পারবে না, নিজের কাছেও নিজেকে বোঝাতে পারবে না কেন করছো। তুমি চাইছো কিন্তু এই চিন্তাগুলো তুমি করবে না, তবুও এই চিন্তাগুলো তোমার আসছে। যদি হয় এমনটি তাহলে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেমন?
দেখবে ঘুম ঘুম পাচ্ছে, সারাক্ষণ ঘুম ঘুম পাচ্ছে, বিশেষ করে ঘুমোবার সময় কিন্তু দেখবে আর ঘুম হচ্ছে না। আবার যখন কাজ করার সময় তখন ঘুম ঘুম পাচ্ছে, আবার যখন ঘুমোবার সময় তখন কিন্তু ঘুম হচ্ছে না, তখন কিন্তু এ পাশ ও পাশ এ পাশ ও পাশ, মনে হয় গায়ের মধ্যে চুল, গায়ের মধ্যে পিঁপড়ে বইছে, হেঁটে বেড়াচ্ছে, এইগুলো কিন্তু মনে হবে। মনে রেখো যে কেউ তোমার উপর কিন্তু কোনো নেগেটিভ প্রভাব করতে চাইছে, করে দিয়েছে বা করবে। আবার হঠাৎ করে দেখা যাচ্ছে ঘুম ভেঙে গেল। আমি এইটা একদম রিসেন্ট আমার একটা এক্সপেরিয়েন্স হয়েছে যে সে কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে একটি মেয়ের ক্ষেত্রে হয়েছিল, সে প্রায় ওই 11:30 12টা পর্যন্ত কিন্তু সে পড়াশোনা করেছে, পড়াশোনা করার পর সে শুয়েছে, হঠাৎ করে 2:45 বা 2:30 নাগাদ তার ঘুমটা ভেঙে গেল। হঠাৎ করে এই যে ঘুমটা ভেঙে গেল, তারপরে আর তার ঘুম হচ্ছে না। তারপর এ পাশ ও পাশ, সে নিজেই বলছে গায়ের মধ্যে মনে হচ্ছে চুল পড়েছে বা মনে হচ্ছে এখানে যেন পিঁপড়ে বইছে বলি বা বেয়ে বেড়াচ্ছে বলি, সেরকম বেয়ে বেড়াচ্ছে, আর কিছুতেই ঘুমোলো না। এবার সকালবেলায় যখন হলো 5টা 5:30, সে আমাকে গুড মর্নিং জানিয়ে পড়তে বসবে, বলছে তখন আমার ঘুম পাচ্ছে, তারপর স্যার 10টা পর্যন্ত ঘুমিয়ে পড়লাম। এই জিনিসটা কিন্তু তার মানে কেউ ক্ষতি করার চেষ্টা করছে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। দেখবে যারা তোমরা গৃহবধূ তারা তো তোমরা এই জিনিসটা ভালো মতন প্রত্যক্ষ করবে। আমি ঘর তো নিট অ্যান্ড ক্লিন করে রাখছি, বাসন কোসন পরিষ্কার করে রাখছি, একদম রাত্রিবেলা খেয়ে দিয়ে রাত্রিবেলায় কিন্তু বাসন কোসন মেজে পরিষ্কার করে রাখছি, তারপরেও দেখবে ঘরের মধ্যে ময়লা হচ্ছে, তারপরেও দেখবে এই যে মানে খাওয়া বাসন বা এমনি এটো বাসন ভর্তি হয়ে যাচ্ছে। যত পরিষ্কার করছো ঘর বাসন যা কিছু পরিষ্কার করছো সেটা আরো বেশি নোংরা হয়ে যাচ্ছে। এটাও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেমন? বাথরুমে সবসময় জল দাঁড়িয়ে যাওয়া বা বাথরুমের এমন কোন একটা জায়গায় ফুটো টপ টপ করে জল পড়ে যাচ্ছে, বা এমন অনেক ক্ষেত্রে আমি দেখেছি, একদম আমার আত্মীয়দের মধ্যেই দেখেছি যে বাথরুমে ঢুকলে নিট অ্যান্ড ক্লিন, কিন্তু আমি 6 মাসের মধ্যে এমন কোনোদিন কোনো সময় পাইনি যে বাথরুমটা ভিজে নেই। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এটা কিন্তু বাস্তুদোষ কেবল নয়, তোমার বাস্তুর উপর কেউ কিন্তু নেগেটিভ প্রভাব মানে ক্রিয়া করছে এবং বাস্তুর মানুষজনদের উপরও করছে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যায়। শরীর ভারী ভারী লাগছে, শরীরটা ভারী ভারী লাগছে কেন? দেখবে খুব সাবধান, তার মানে কেউ কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করছে। দেখবে অকারণে ঝগড়া করছো, তুমি নিজেই বুঝতে পারবে, আচ্ছা আমি কেন এদের সাথে অকারণে ঝগড়া করলাম, বা আমার সন্তানের সাথে অকারণে ঝগড়া করলাম, বা আমার হাজবেন্ডের সাথে বা আমার ওয়াইফের সাথে অকারণে ঝগড়া করলাম। এবং আগে দেখবে আনন্দে ফুর্তিতে ছিলে, এখন তোমাকে নিয়ে কেউ ইয়ার্কি মারলেই তুমি রেগে যাচ্ছ, ইরিটেট হয়ে যাচ্ছ, ইরিটেশন চলে আসছে, ভালো লাগছে না কোনো ইয়ার্কি ফিয়ার্কি কোনো কিছু। ভেরি ভেরি কসাস এবং কনসাস। কেমন? মনে রেখো, আমি কোনো হাসির কোনো ফিল্ম দেখছি, বা আমি কোনো থ্রিলিং এর ফিল্ম দেখছি, বা আমি কোনো রোমান্স বা প্রেমের কোনো কিছু দেখছি, এইগুলোর চাইতে কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, হাহাকার, ছাড়াছাড়ি, কান্না, এইগুলো দেখলে রিলিফ ফিল হয়। যাক, এরা কাঁদছে, এই হচ্ছে, তার মানে আমি সুখে আছি। ফার্স্ট। সেকেন্ড কথা, দেখবে হয়তো পাশের বাড়ি একটা দেখা গেল 35 বছর 40 বছরের লোক মারা গেছে, ও মারা গেছে, তাহলে আমার বরের বয়স 55-60, সে মারা গেলে কোনো যায় আসে না। নেগেটিভ প্রভাব তোমাকে রিল্যাক্স করবে, তুমি মনের শান্তি পাবে, কিছুক্ষণের জন্য হবে কিন্তু এইটা, উদ্বিগ্নতাটা কমে যাবে। ও খারাপ আছে তাহলে আমি খারাপ আছি সেটা কোনো যায় আসে না। ভেরি ভেরি কসাস, তোমার উপর প্রয়োগ করে ফেলা হয়েছে, তাহলে এটা কিন্তু অবশ্যই মাথায় রেখো। কেমন? দেখবে কোনো মানে নেই কবে মারা গেছে, মা হতে পারে, বাবা হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, বা বন্ধু বান্ধব হতে পারে, হঠাৎ করে কথা প্রসঙ্গে বা অগোচরে তুমি দেখবে তাদের কথা তুমি টেনে নিয়ে আসতে পারো। তুমি রান্না করছো বা রান্না হয়ে গেছে, সোফার মধ্যে বসে আছো বা জানলার সিট ধরে দাঁড়িয়ে রয়েছো, তাদের কথা তোমার মনে পড়ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস, তোমার উপর কিন্তু ক্ষতি করে ফেলা হয়েছে। কেমন? সব সময় নিজেকে নিয়ে হতে পারে, অন্যকে নিয়ে হতে পারে, আশঙ্কা, মৃত্যু চিন্তা, এটা মারাত্মক নেগেটিভ কিন্তু। তার মানে কেউ তোমার ক্ষতি করে ফেলেছে। দেখবে ঘরের মধ্যে ছোট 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 কালো কালো পোকা উঠছে, ঘর ফিনাইল দিয়ে, ঘর সমস্ত কিছু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুমি রেখেছো, তারপরেও কালো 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 পোকা উঠছে। জানলা বন্ধ থাকে, এসি চলে, কোনো অসুবিধা নেই, কিন্তু কালো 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 পোকা ঘুরছে। তুমি এটা মাথায় রেখো, তোমার গৃহের উপর এবং গৃহের মানুষজনদের উপর কিন্তু নেগেটিভ প্রভাব করে ফেলা হয়েছে। তুমি নিট অ্যান্ড ক্লিন ঘর রাখো, জানলা দরজা বন্ধ রাখো, বা এমন কোনো খোলা রাখো না যে বাইরে থেকে কোনো মশা মাছি আসবে। যখনই খেতে বসছো তখনই মাছি গুনগুন করছে। ডেফিনিট ভাবে আজকের দিনে লিখে রাখো যে তোমার ঘরের উপর, ঘরের মানুষজনদের উপর কোনো নেগেটিভ প্রভাব বা নেগেটিভ ক্রিয়া কিন্তু করা হয়েছেই হয়েছে।